আসসালামু আলাইকুম দর্শক, এমপিও শিক্ষক এবং কর্মচারীদের মে মাসের বেতন ভাতা মঞ্জুর। এছাড়াও মে মাসের বেতনের চূড়ান্ত তারিখ নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের আংশিক লট এক বেতন ভাতাদি সরকারি অংশের টাকা ইএফটির মাধ্যমে প্রদানের জন্য মঞ্জুর করেছেন শিক্ষা মন্ত্রণালয়। শনিবার চব্বিশ মে মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব লিউজা উল জান্নাহ স্বাক্ষরিত পত্র চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফিন্যান্স অফিসারের নিকট পাঠানো হয়েছে। এতে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহে স্কুল কলেজের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে দু হাজার পঁচিশ মাসের আংশিক লট এক বেতন ও ভাতাদি সরকারি অংশ বাবদ নয়শত আট কোটি বাষট্টি লক্ষ চব্বিশ হাজার সাতশো একচল্লিশ টাকা বিভাজন অনুসারে ইএফটির মাধ্যমে প্রেরণের জন্য নির্দেশক্রমে সরকারি মঞ্জুরি জ্ঞাপন করা হয়। ভিডিওটি চলাকালীন সময়ে আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, এখনও যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে এমপিও শিক্ষক এবং কর্মচারীদের যে কোনো ধরনের আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। Chief accounts and finance officer, শিক্ষা মন্ত্রণালয়, পঁয়তাল্লিশ পুরান পল্টন, ঢাকা উপর বর্ণিত বিভাজন অনুযায়ী ইএফটির মাধ্যমে প্রদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন এবং চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফিন্যান্স অফিসারের কার্যালয় উক্ত অর্থ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহে স্কুল কলেজে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ও ভাতাদি সরকারি অংশ বাবদ পরিশোধ করবেন। কত তারিখে এমপিও শিক্ষকরা মে মাসের বেতন পাবেন? ইতিমধ্যে মে মাসের বেতনের জিও জারি করা হয়েছে। গত শনিবার বিভিন্ন সংবাদ মাধ্যমে মাউশির বিভিন্ন কর্মকর্তারা বলেছেন তারা মে মাসের বেতনের প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছেন। আগামী আঠাশ তারিখের মধ্যে এমপিও শিক্ষকদের মে মাসের বেতন প্রদান করা হবে। যেহেতু জিও জারি করা হয়েছে সেক্ষেত্রে আর বেশি সময় ক্ষেপণ করা হবে না। আগামী আঠাশ তারিখের মধ্যে এমপিও শিক্ষকরা মে মাসের বেতন পেতে যাচ্ছেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।